আসবে, প্রস্তুতি কিভাবে নিচ্ছেন এবং কী উদ্দেশ্যে আসছেন এই বিষয়টা একটু বলেন।
আগামীকাল আমাদের বাংলার মহাগুরু মিঠুন চক্রবর্তী, তিনি ভারতীয় জনতা পার্টির যে মনোনীত ক্যান্ডিডেট খগেন মুর্মু, সে খগেন মুর্মুর সমর্থনে একটা জনসভা করতে আসছে। মিঠুন চক্রবর্তীর নাম শুনেই গাজলবাসী শুধু নয়, আশপাশের বিভিন্ন এলাকা থেকেও মানুষ উদ্বেলিত এবং তারা ভীষণভাবে উৎসাহিত যে মিঠুন চক্রবর্তী এত কাছে আসবে, কারণ গাজলে এই প্রথম মিঠুন চক্রবর্তী আসছে। তাই গাজলের মানুষের কাছে বিশেষ করে তার একটা উৎসাহ দেখা দেখা দিচ্ছে এবং আগামীকাল খগেন মুর্মুর সমর্থনে তিনি যে জনসভা করবেন তাতে এখানে জনসমুদ্রে রূপান্তরিত হবে বলে আমরা আশা করি।
উনি তো যেখানে যাচ্ছেন ব্যাপক সাড়া পাচ্ছেন, গাজলে কীরকম সাড়া পাবেন একটা আশা?
গাজলেও ভালো সাড়া পাবেন, কারণ গাজলের প্রতিটা লোক ওনাকে ভীষণভাবে ভালোবাসেন। ওনার বিভিন্ন ছবিতে তারা ভীষণভাবে সেগুলো পছন্দ করেন। কাজেই গাজলের মানুষও, আর সর্বোপরি হচ্ছে যে মোদিজির যে কর্মসূচি, সে মোদিজির কর্মসূচি নিয়েই উনি আরও বিশেষ করে এখানে বলতে আসবেন। শুধু মিঠুন চক্রবর্তী অভিনেতা হিসেবে নন, তিনি একজন কেন্দ্রীয় নেতৃত্ব হিসাবে তিনি গাজলের মাটিতে আসবেন। খগেন মুর্মু আমাদের যে প্রার্থী, তার সমর্থনে এখানে ভোট চাইতে উনি আসবেন। কাজেই মানুষ সেই অভিনেতাকে যেমন দেখেছে, এবার রাষ্ট্রীয় নেতাকে তারা গাজলবাসী দেখবে। ঠিক আছে।